মাথা আঁচড়ানোর জন্য আমারে খুঁজে। আমার মেয়ে এখনো স্কুলে যাওয়ার সময় যখন দুইটা বিনি ভাঙ্গে, তখন হইবো দে, "আম্মু, আঁরে দুয়া বিনি বানাই দাও না।" আহা, তুই বানা গুছু ন, আঁই ন ফারি। তুই ফারিবি দে হত্তে? এসো আঁত্তে বিনি ভাঙ্গি দন ফরিবো। ইতে স্কুলত যাইবো, আঁই বিনি ভাঙ্গি দিয়ুম। ইন হনো হতা? বউত চাইলাম, আঁই ন ভাঙ্গুম। তুই ভাঙ্গি যাগো। হাম ন অর। অদে অদে আঁত্তে ভাঙ্গি দন ফরের। মাইফা বড় ন অয়, হ্যাঁ? ইবা আঁর লাই বড় ন অর দে না? আঁর মাইফা ইবা কি আঁর লাই বড় ন অর দে না? আঁই বলে বুড়ো অই যাইর গুর, আঁর মাইফা বড় ন অর। বেগ্গুনে হদ্দে আঁই বুড়ো অই যাইর গুর, তা আঁর মাইফা কা বড় ন অর? মিম, তুই বড় কা ন অইতে লাইগ্গো? আম্মু বুড়ো অই যার গুর হদ্দে না, আম্মুরে বুড়ো হদ্দে না মাইনষে? হ্যাঁ? তো মাইনষে আম্মুরে বুড়ো বুড়ো কা হয়? কিয়ান হ? ওই, যাগো যা, বড় অই যাগো হারা হারা, আঁই বুড়ো অই যাইর গই। যা, যাতি। যা, যা, যা।